মাহে রমজানুল মুবারক মাস শুরু হতে চলেছে, আর সেই জলসাতেই আমরা আসতে পেরেছি। একবার জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ। আজকে দুনিয়াতে অনেক মানুষকে দেখা যায়, রাত্রে যখন কলকাতা, মেদিনীপুর, দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে জলসা করে যখন আসা যায় রাত্রে দুটো তিনটা বাজে, অনেক পাগল মানুষকে দেখা যায় যারা রাস্তা দিয়ে ছিঁড়া ন্যাকড়া পরে তারা রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে কোথায় যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু ড্রাইভারকে বলি, দেখো তো তার দুটো পাও আছে, দুটো হাতও আছে, তার শরীর স্বাস্থ্য ঠিক আছে, দুটো চোখ আছে, সবই আছে। দেখো রাস্তার কুড়ে পচা জিনিস তুলে তুলে খাচ্ছে, বলো তো কি নেই? আপনারা সকলে বলেন কি নাই ওই লোকটার? বলুন। বিবেক, বুদ্ধি, স্মৃতি শক্তি নাই, যার কারণে রাস্তার পাগল হয়ে ঘুরে। আল্লাহ পাক আমাদেরকে রাস্তার পাগল তো বানাননি, বলুন আলহামদুলিল্লাহ। রাস্তার পাগল তো আল্লাহ বানাননি। যদি আল্লাহ রাস্তার পাগল পাগলি বানাতেন, মায়েরা অনেক পাগলিকেও দেখা যায়, দমকলে এক পাগলিকে দেখা যায় মাঝে মধ্যে, ওই পুরাতন বিডিও অফিস থেকে যেতে গিয়ে খানম নার্সিংহোমের দিকে ওদিকে দেখা যায়। সেদিন গাড়ি নিয়ে আমি তাড়াহুড়া যাচ্ছি, লালবাগ যাব, প্রোগ্রাম আছে। ওই দূর থেকে দেখছি মেয়েটা কি শুয়ে যাবে নাকি, আল্লাহু আকবার বলতে বলতে ব্রেক যদি না চাপা হতো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, ভ্রাম করে রাস্তায় শুয়ে গেল। পরে জানতে পারলাম ওই মেয়েটা পাগলি। এ আল্লাহু আকবার। আমার মায়েরা, আল্লাহ আমাদের স্মৃতি শক্তিকে ভালো রেখেছে, তাই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা আজকে রহমতের বরকতের জান্নাতি বাগানে বসতে পেরেছি। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন না আলহামদুলিল্লাহ। যারা বাইরে ঘোরাফেরা করেছে, যারা সারা জীবন মোবাইল টিপলো, বাইরে ঘোরাফেরা করছে, মজলিসে আসতে পারে নাই, জানতে হবে আল্লাহ তার উপরে নারাজ, আল্লাহ তার উপরে নারাজ আছে। দিনী মাহফিলে আসতে পারলো মানে, পেরেছেন মানে জানতে হবে আল্লাহ আপনার উপরে খুশি আছে। কারণ দিন ইসলামের কথা তাদেরকেই শোনান আল্লাহ, যাদেরকে আল্লাহ মহব্বত করেন, প্রেম করেন, ভালোবাসেন। আর যারা ঘুরে বেড়াচ্ছে জানতে হবে ওদেরকে আল্লাহ পছন্দই করেনি।
যিনারা এসেছেন পাবেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় না, সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ একটা করে গুনাহ মাফ করছেন আমাদের। বলুন সুবহানাল্লাহ। আর একটা করে নেকি আপনার আমার আমল নামাতে আল্লাহ পাক দিচ্ছেন। এমন মাজলিসে বসেছি আমরা। বলুন, এই মাজলিসে আমরা যারা বসে আছি, বলুন আমাদের একদিন মত আসবে না আসবে না বাবা? অনেক মানুষ চলে যাচ্ছে, অনেক মানুষ কবরস্থ হয়ে গেল। একবার চিন্তা করে একবার দেখি যে মতটা কি, মত তো আসবেই। কবি কি বলে? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন, আজরাইল ফেরেশতাকে আপনারা চিনেন না চিনেন না? ওই ফেরেশতাটা কি করে? হে বাবা, আপনাদের ফেরেশতা আলাদা নাকি? জোরে বলেন, ওই ফেরেশতা কি করে? জান, এই যে সুন্দর শরীরে যে জানটা কোথায় আছে না বের করলে চলে গেলে, এই বডির দাম আছে বাবা? যেদিন আসবে বলে একটু জলঙ্গি থেকে জোরতলা থেকে একটু ঘুরিয়ে আসি, সেদিন ঘুরে আসতে দেবে তো বাবা? আর আমার মা বোনরা যারা এসেছে, ওরা যদি বলে ভান্ডার থেকে টাকাটা উঠিয়ে নিয়ে আসি গো, তারপরে জানটা কবজ করে, এ বাবা চলবে তো? ও মায়েদেরকে সময় দেবে না মা। সেই জন্যে আজরাইলকে বলছে, আজরাইল যেদিন আসবে তোমার কাছে, ছল চতুরি যতই কর জানবে রবে শেষে, চলবে না তোমার কোন বাহানা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হে আল্লাহ ওয়ালা, যেদিন আপনার আমার মত এসে যাবে, কোনো আর কোনো বাহানা চলবে না, কোনো আপনার কোনো বাহানা বাজে চলবে না, কোনো দাদাগারি টিকবে না, কোনো প্রধানে টিকবে না, কোনো মাস্তানি টিকবে না। ওই কবরে আপনাকে আমাকে চলে যেতে হবে। এ আল্লাহ বলা, কত ধনী লোক চলে গেল, কত বড় লোক চলে গেল, কত গরিব মানুষ চলে গেল, কত মৌলানা চলে গেল, কত মুফাসসির চলে গেল, কত মন্ত্রী চলে গেল, এ আল্লাহ বলা, কত বাবা মা চলে গেল। একদিন আপনাকে আমাকে কবরে যেতে হবে। আজকে মুসলমান কবরকে আজকে স্মরণ করে না। কত বাবাকে দাফন করতে যাওয়ার পরও ওই কবরস্থানে মাটি দেওয়ার মুহূর্তে, ওই যে দাফন করার সময়তেও অনেক মানুষ আছে, তারা কবরস্থানে যাওয়ার পরও তারা দুনিয়াবি কথা বলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আমার নবীজির চোখ দিয়ে ঝনঝন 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 করে পানি ঝরতো। বিশ্ব নবী সাহাবারা বলেছিলেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যান, আপনার চোখ দিয়ে এত ঝরঝর ঝরঝর করে পানি ঝরে কেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু বলেছিলেন, ও গো আমার সাহাবীরা, কবরটা অনেকের জন্য জাহান্নামের ঘর, আবার অনেকের জন্য জান্নাতের ঘর। এ আল্লাহ ওয়ালা, এই দুনিয়াতে থাকতে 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 যদি আমরা যার্রা পরিমাণ ভালো কাজ করতে পারি, যার্রা পরিমাণ যদি ভালো কাজ আমরা করতে পারি, এ আল্লাহ ওয়ালা, আল্লাহ পাক আমাদের প্রতিদান দিবেন। আল্লাহ পাকের কোরআন হলো তিরিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা জিলজাল, শেষের দুটো আয়াতে আল্লাহ পাক বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এ আল্লাহ ওয়ালা, এ মায়েরা ভাইয়েরা বাজেরা, এই দুনিয়াতে থাকতে থাকতে যার্রা পরিমাণ যদি ভালো কাজ করতে পারি, আল্লাহ পাক বদলা দিয়ে দেবে। যার্রা পরিমাণ যদি আমাদের খারাপ কাজ হয়ে যায়, এ আল্লাহ আল্লাহ আমাদেরকে ওই ওইভাবে শাস্তি দিবে। এ আল্লাহ ওয়ালা, এই জন্য আমরা প্রত্যেকে নিয়াত করি, আগামী রমজান মাস কাল থেকে মাগরিবের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। এই রমজানুল মুবারক মাসে আমরা রোজা রেখে আল্লাহকে খুশি করব। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা রোজা রাখবে না তারা ইনশাআল্লাহ বলে নাই।
অনেক মানুষ আছে বাহানাবাজি, সারা দিন খেটে বেড়াতে পারে, রোজা রাখছেন না কেন গো? বলেন না মামা সাহেব, পেটে ব্যথা, মাথায় ব্যথা, হাতে ব্যথা। কিছু মায়েরা আছে তারা বলে গাল শুকিয়ে যাবে। মেয়েকে বলবে বেটি তুই রোজা রাখিস না, পড়াশোনা করতে পারবি না। যে মেয়েটা প্রাপ্ত বয়স হলো, ছেলেটার প্রাপ্ত বয়স হলো, বাবা মা যদি মানা করে, এক একটা রোজার কত দাম, একটা রোজা কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে তার কাফফারা হচ্ছে তাকে প্রথমত লাগাতার দু মাস রোজা রাখতে হবে, মাঝখানে একটা বাদ দিলে চলবে না। তারপরও বলা হচ্ছে একটা রোজার সমতুল্য হবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ আল্লাহ ওয়ালা, রমজানুল মুবারক মাসে কিছু লোক আছে, কিছু মা বোনরা আছে লুকিয়ে লুকিয়ে খানা খায়, ঠিক না বেটি? খানা খায় না, খায় না? এ বাবা ভাত খায় না, খায় না? একবারে আস্তে করে, আগে রানত কুকারে শিশি সিটি বাজে। তো এক মহিলা করেছে কি, যে দিনের বেলায় যদি এবার কুকার দিয়ে রান্না করে, দেশের মানুষ বলবে, গ্রামের মানুষ বলবে, দেখো দিনের বেলায় সিটি বাজছে, তার মানে ভাত রান্না করছে, খাবে। সেই জন্য ও করেছে কি, ও চুলহাতে রান্না করতে শুরু করেছে আর আগুন ধরে গেছে বাড়িতে। এ বাবা, তারপর থেকে বাড়ি ঘর সব পুড়ে গেল। মালদার এক ঘটনা বলছি আপনার, মালদার একটা ঘটনা বলছি। বাড়ি ঘর পুড়ে গেল, তারপরে বলছে আমি জীবনেও রমজান মাসে লুকিয়েও খানা খেতে যাব না। আল্লাহ একবার লুকি খানা রান্না করতে গিয়ে আমাকে গোটা বাড়ি পুড়িয়ে গেছে। এ আল্লাহ একবার। এখানে অনেক মায়েরা আছে লুকিয়ে লুকিয়ে রান্না করে, করে না, করে না? এ বাবা, কেউ যা দেখে না দেখে কে? জোরে বলো, আল্লাহ দেখতে পাবে না? না আপনাদের ঘোষপাড়া দেখতে পাবে না গো? এরকম আছে নাকি? এ বাবা, এই জন্য প্রত্যেকে নিয়াত করি যে আমরা রমজানুল মুবারক মাসে আমরা রোজা রেখে আমরা রমজানুল মুবারক মাসে আল্লাহকে খুশি করব। বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আব্বাজিরা, আজ আমি আপনাদের সকলকে বলবো, দুনিয়া থেকে একদিন আপনাকে আমাকে চলে যেতে হবে। যাওয়ার আগে আগে কিছু কাজ আমাদের ভালো কাজ করে যেতে হবে। আমি যখন আপনাদের সালাম দিলাম, অনেকে সালামের উত্তর দিতে পেরেছে, অনেকে পারেনি। একবার আপনারা একবার আপনাকে সালাম দেন তো দেখি কেমন সালাম দিতে জানেন। হ্যাঁ, পিছনের লোক দিল না, ওই যে সামনের লোক কটাই দেখ। একবার জোরে বলুন না। ব্যাস আসসালামু আলাইকুম বলি শেষ, না আর কিছু আছে?
হ্যাঁ, ওয়া রাহমাতুল্লাহি এবার বলতে পারছে, দেখছেন তো? মানে ডাইরেক্ট বলবে না, বলে ভুলটা বলবেই। কিন্তু জেনে রাখবেন, এই সালামের ভিতরে শান্তি আছে না নাই? আজকে বাপ বেটাকে সালাম দেয় না, বেটি মাকে সালাম দিবে কেন? মা বেটিকে সালাম দেয় না, তাই তো সালাম শিখতে পারে না। অনেক বাড়িতে সমস্যা আসে, স্বামী স্ত্রীর ঝগড়া হয় না, হয় না? এ বাবা, ঝগড়া হয় না, হয় না? আজকে আপনাদেরকে কিছু শিখিয়ে যাব আর আমি কিছু শিখিয়ে যাব। এ বাবা, তো আপনাদের এলাকায় ঝগড়া হয় কি হয় না একবার জোরে বলুন। কিছু মানুষ বলছে জোরে বললি বাড়ি থেকে ঠুকবে, বলে মৌলবীকে বললা কেন? এ বাবা, এরকম আছে না নাই? এখানে মৌলবীকে বলে দিবেন বাড়ি গিয়ে ঝগড়া করবে। সেই জন্য যাদের ঝগড়া হয়, আজ থেকে আপনাদের বলি, ঝগড়া হবে না। সেই দোয়াটা আপনি নিয়ে নেন। কি দোয়া? এ বাবা, সালাম দিলে বাড়িতে বরকত হয় বাবা। আজকে অনেকজন আসে, কিছু মৌলানার কাছে তাবিজ গান্ডা নিতে আসে। তাবিজে কিছু হয় বাবা? এই জোরে বলুন, তাবিজে কিছু হয়? তিনটা চারটা করে তাবিজ বাঁধে, গলাতে, হাতে, কোমরে। তাবিজের অভাব নাই। তাবিজে কিছু হয়? কিচ্ছু না হয়। একমাত্র কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে যা চাইবেন তাই হবে বা তাই পাবেন। তার মাদ্রাসায় একটা লোক এসেছে, ওই লোকটা কিন্তু কোটিপতি লোক, কোটিপতি লোক। ও লোক যে মাদ্রাসায় আসবে এটা আমার জানা ছিল না বাবা। ওই লোকটা কিন্তু ভালো, যে দেখা হলেই মুস্কি হাসে। কিন্তু আপনাদের এলাকায় কিছু মানুষ আছে ও হাসতেও জানে না, এরকম লোক আছে না বাবা? হাসতেই জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একরকম হাসি হলো সুন্নাত, আর একরকম হাসি হলো কি জোরে বলুন, শয়তানি হাসি। কি হাসি বাবা? আপনি বলবেন সুন্নতি হাসি কি? সুন্নতি হাসি হলো তাবাসসুম, মুস্কি হাসি, যে হাসিতে আওয়াজ নাই, হালকা ঠোঁটটা মোড়াবে আর সামনেকার দুটো দাঁত দেখা যাবে। বড় বড় ওলামা আছে, জিজ্ঞেস করে নেবেন। এ বাবা, ওই হাসিটার নাম হলো তাবাসসুম, যে হাসিতে আওয়াজ নাই। আর শয়তানি হাসি কাকে বলে? শয়তানি হাসি হলো হ্যান্ড ট্রাক্টর মতন খ্যাট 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 করবে, এটার নাম হলো শয়তানি হাসি। এই শয়তানি হাসতে গিয়ে শয়তান কিন্তু এই মুখ দিয়ে ঢুকে গিয়ে আপনার শিরাতে, আপনার রক্ততে ঢুকে গিয়ে আর আপনার দ্বারা ভালো কাজ করতে দিবে না। কোরআন খুলুন, হাফেজ সাহেবরা আছে, আল্লাহ পাক বলছেন ওয়ালিয়াবকা কাসীরা ওয়ালিয়াযহাকু কালিলান ওয়া ইয়াবকা কাসীরা, আছে না? তার অর্থটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক জানাচ্ছেন, নবী বলে দিন, কাঁদো কম না, কাঁদো কম বলেনি, কাঁদো বেশি আর হাসো কালিল, ইয়াজহাকু কালিলা। তার মানে তুমি হাসো কম আর কাঁদো বেশি। আর আজকাল মানুষকে কানতে দেখা যায় না, ঠিক না বেঠিক? জোরে বলুন। এমন মানুষ আছে কানতে দেখা যায় না। এ বাবা, আপনি চলে যান নাকি? চলে আসেন, আমি তো বোঝাচ্ছি কেবল, এবারে জলসা শুরু করছি বাবা। আপনাদের এই ঘটনাটা বলবো না বলবো না? বলবো? হ্যাঁ, তো বলে দিচ্ছি, আমার মায়েদেরও কাজে লাগবে, আপনাদেরও বহুত বড় কাজে লাগবে। আজকে এমনও সন্তান পাওয়া যায় যে সন্তানটা বাপের সাথে এক বছর কথা বলে না, মায়ের সাথে ছমাস কথা বলে না, তিন বছর দু বছর কথা বলে না। এরকম ছেলেপেলে আছে না আপনাদের এলাকায়? আছে না? কেন আছে তার আমি আপনাদেরকে বর্ণনা দিচ্ছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখছি কিছু কিছু বাচ্চা খেলাধুলা করছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, বাচ্চারা সালামের উত্তর দিল। বাচ্চারা মনে মনে ভাবছে বিশ্বনবী সালাম দিয়ে দিল, এরপরে নবী যখন আসবে এই ধার দিয়ে আমরা বাচ্চারা নবীকে সালাম দিব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দিন আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছে, বাচ্চারা সালাম দেওয়ার জন্য রেডি, কিন্তু আমার নবীজি দূর থেকে সালাম দিয়ে দিয়েছে, বাচ্চারা সালাম দিতে পারলো না। বাচ্চাদের মনটা খারাপ হলো, বলে দুদিন তো সালাম আমাদেরকে দিয়ে দিল হুজুর, দ্বিতীয় তৃতীয় দিনে নবী যদি আসে আমরা সালাম দেব। রেডি হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছে, বাচ্চারা নবীকে সালাম দেবে, নবীজি দূর থেকে সালাম দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বাচ্চাদের বড় মন খারাপ, বাচ্চারা দৌড়তে দৌড়তে এসে আমার নবীজিকে চেপে ধরেছে। আমার নবীজি বলছে, বাবু কি ব্যাপার, তোমাদের মন খারাপ কেন? নবীজি মুচকি হাসতেন। নবীজির এত টেনশন, তারপরে মুচকি হাসতেন। নবীজি তাদেরকে বুকে নিলেন, আদর দিলেন, মায়া দিলেন, মহব্বত দিলেন, ভালোবাসা দিলেন। নবীজির কাছে কিছু খাবার ছিল, খেজুর ছিল, টুকরো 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 করে বাচ্চাদেরকে খাওয়ালেন। এবার বলছে, বাবু তোমরা বলো কি জন্য তোমরা আমাকে চেপে ধরলে বলো? বাচ্চারা বলছেন, নবীজি আপনি হচ্ছেন নবী, আপনি প্রতিদিন আমাদের মতন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আপনি সালাম দিয়ে দেন, আমরা সালাম আপনাকে দেওয়ার অনেক চেষ্টা করেও আপনাকে সালাম দিতে পারি নাই নবীজি, আমরা কি সালাম আপনাকে কোনোদিন দিতে পারবো না? বিশ্বনবী মহব্বত দিয়ে বলছে, বাবা ছোট সালামে কোনো ছোট বড় নাই, সালাম যে সর্বপ্রথম আগে দেবে আল্লাহর কাছে সেই ব্যক্তি প্রিয় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। এ বাবা, আজকাল আমরা মৌলভী সাহেবরা মনে করি যে আমাদের জনগণ আমাদেরকে সালাম দেখ।
হাজী সাহেবরা মনে মনে ভাবে যে আমি তো হজ করে চলে এসেছি, তিন হাত জামা পরে নিয়েছি, মাথায় টুপি দিয়েছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে তওয়াফ করেছি, আমাকে এলাকার মানুষ আমাকে সালাম দেয়। কিছু লোক মনে করে যারা নেতৃত্ব দেয়, প্রধান মেম্বার, তাদের দরজার কাছে গিয়ে মানুষ দাঁড়িয়ে থাকে, সালাম তাদেরকে দিতে হয়, তারা সালাম দেয় না। তারা জানে না যে আমরা আজ এই গদিতে বসেছি জনগণের ভোটে, জনগণ যদি ভোট না দিত তাহলে এই জায়গায় বসতে পারতাম না। ওর উচিত ছিল যত সাধারণ মানুষ আসলে তাকে সালাম দিয়ে মুচকি হাসি দিয়ে বসার জায়গা করে দেওয়া। কিন্তু অনেক মন্ত্রীর গেটের কাছে ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। ঠিক ঠিক না বেঠিক? জোরে বলুন, জোরে বলুন। ইমাম সাহেব উনি সালাম দিবেন তবেই তো জনগণ শিখবে। কিন্তু ইমাম সাহেব মনে মনে ভাবছে যে না, আমাকে সবাই সালাম দেখ, আমি কাউকে সালাম দেব না, তাহলে তো সালাম শিখবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়েছিল বাচ্চাদের, তাই বাচ্চারা সালাম শিখিয়েছিল। আমি আজকে আপনাদের সকলকে বলবো, যে সমস্ত মায়েরা বোনেরা ভাইরা এসেছেন, আজ থেকে সালাম দিতে শুরু করবেন। ওই বাচ্চারা কখনো খারাপ পথে যাবে না। আপনি বাবা হিসাবে কখনো আপনাকে আপনাকে কখনো অসম্মান করবে না, আপনাকে সম্মানের চোখে দেবে। বলে আমার বাপ আমাকে সালাম দেয়, ওই বাচ্চা গর্ব করে বলবে আমার মা আমাকে সালাম দেয়। কিন্তু মা তো সালাম জানে না, বাপ তো সালাম জানে না, যার কারণে আজকে সমস্যার সমাধান হয় না। ঠিক নেবে ঠিক? জোরে বলুন। আমার মা সাহেব যে লোকটা আমার কাছে আসলো বলছে, হুজুর স্বামী স্ত্রীর ঝগড়া বড় লেগে গেছে, এক মাস ধরে স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ হয় নাই। বলে তাই নাকি রে? হ্যাঁ, ডাইরেক্ট ঘটনা অল রেকর্ডে বলছি। আল্লাহ ওই মানুষটাকে এখন পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়েছে। আল্লাহ পাক হেদায়েতের মালিককে জোরে বলুন আল্লাহ। জেনে রাখবেন, যদি লাখপতি হন, তাজমহলে বসবাস করেন, স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, জেনে রাখবেন ওই বাড়িটা জাহান্নামের ঘর। তালপাতার বাড়ি, বেড়ার বাড়ি, তারপরে টিনের বাড়ি, কিন্তু স্বামী স্ত্রী মিল মহব্বত আছে, জেনে রাখবেন ওটা জান্নাতের ঘর। ঠিক বললাম না ভুল বললাম? জোরে বলুন। স্বামী স্ত্রীর ঝগড়া হলে ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগে? ভালো লাগে বলছি কে বলছে? এ বাবা শুনেন, এবার ওই লোকটাকে বলছে, এবার আমি পেয়েছি তো কাছে আজকে, মাদ্রাসার জন্য বলতাম এই দশ হাজার দেবেন তো, বলে ইনশাল্লাহ বারো হাজার নিলেন, হঠাৎ করে বের করে, কোটিপতি লোক তো দিয়ে দেয় টাকা, কিন্তু নামাজ পড়ে না। আজকে ওকে নামাজের দাওয়াত দিই। বলছে হুজুর স্বামী স্ত্রী যেন ঝগড়া না হয়, আর ভালো লাগে না বাড়িতে। আপনি তো বাড়ি দেখেছেন, স্পেশাল বাড়ি, আর দারুণ বাড়ি, সুইচে গেট খুলছে, কি বললেন? সুইচে গেট খুলছে, এমন বিশাল ভিআইপি বাড়ি, আমি গিয়েছি একবার। এ আল্লাহওয়ালা, কিন্তু স্বামী স্ত্রী মিল মহব্বত, তাই মাদ্রাসায় চলে এসে বলছে হুজুর এ দেখেন একটা তাবিজ দুয়া ভর দেন, একটা আমি গলায় ভরবো, আর একটা তাবিজ করেন আমার স্ত্রীর গলায় ভরে দেবো, মানে ঝগড়া না করতে পারে আমরা দুজনাই। গলাকে আমি ভাবলাম, মনে মনে ভাবছি ওর গলাটা টিপি ধরবো নাকি, ঝামেলা করে তো। এ বাবা, এই করতে করতে এবার আমি বললাম, দেখবেন মানুষ মাঠে খাটতে পারে, সব জায়গায় ব্যবসা বাণিজ্য করতে পারে, সারাদিন পরিশ্রম করতে পারে, কিন্তু নামাজের কথা বললে তার মাথায় ব্যথা শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? পেটে ব্যথা শুরু হয়ে যায়। নামাজ পড়াটাকে এত কঠিন মনে করে বাবা, সব থেকে কঠিন কাজ নামাজের কাজ, কিন্তু মুমিন ব্যক্তির কাছে নামাজ সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমি বললাম যে ভাই, আমি এসব তাবিজ মাবিজ দেয় না, গলায় মলায় ঝোলায় মলায় এসব তাবিজ আমি জানি না, আমি তোমাকে দুটো তাবিজ ডাইরেক্ট দেবো, তুমি নিবে? তোমার স্বামী স্ত্রী আল্লাহ চাইলে তোমার আর ঝামেলা হবে না। দেন। আমি প্রথমেই বলে দিয়েছি যে এক নম্বর হলো আপনাকে নামাজ পড়তে হবে। এ বাবা আমি জানি তো পাক্কা বেনামাজি, পাক্কা বেনামাজি উনি। এবারে যখন নামাজের কথা বলেছি, বাপরে মাথাটা এরকম করে, আল্লাহর কসম বলছি, মাথাটা এরকম করে হাফ মিনিটেরও বেশি, হাফ মিনিটেরও বেশি এইভাবে করে থেকে এরকম বলছে, মৌলানা সাহেব স্বামী স্ত্রী যদি ঝগড়া বন্ধ হয় তো নামাজ পড়বো ইনশাল্লাহ। একটা বলে দিল। দুই নম্বর তাবিজ হলো বাড়িতে যখন ঢুকবেন, ঢুকবেন আর বেরোবেন, সালাম দিয়ে ঢুকবেন আর সালাম দিয়ে বের হবেন। এই যে তাবিজ, যান দরজা থেকে বের হচ্ছে, আমি বলছি মৌলানা সাহেব আপনার দুটো কথাই মেনে নিলাম, নামাজ পড়বো বললাম, সালাম দিব বললাম, আমার তাবিজটা দিবেন না? এই তাবিজ তো দিলাম আমি। বলছে না, ও ভরা তাবিজ, ও তাবিজে হবে না বাবা। আমি বললাম আজ থেকে তিন দিন পর তুমি ফোন করবে, তোমার যদি এই তাবিজে কাজ না হয় তিন দিন পর ফোন করবে, তোমাকে স্পেশাল তাবিজ দেব। আল্লাহু আকবার। তিন দিন পর ঠিক ফোন করেছে আমাকে, মাগরিবের পর, মাগরিবের নামাজ পড়ে বেরোচ্ছি, ফোনে বলছে, বলছি মৌলানা সাহেব কি খাবেন বলেন? কেন? স্বামী স্ত্রীর ঝগড়া পুরো মিটে গেছে হুজুর, আমি নামাজ পড়তে ধরেছি, তো আমার স্ত্রী বলছে সব থেকে বড় খুশি, বলছে আমিও নামাজ পড়বো, আমার স্ত্রীও নামাজি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু হুজুর সমস্যা কি জানেন? যখনই বাড়িতে গিয়ে সালাম দিচ্ছি, বেটিও বলছে, বেটাও বলছে, স্ত্রীও বলছে, বলে পীর সাহেবের বেটা কবে থেকে হলে এত সালাম? কথাটা বুঝতে পারছেন না? মানে সালামটা দিচ্ছে তো বলছে, বলে পীর সাহেবের বেটা কবে থেকে হলেন এত সালাম? আজকে আপনারা সালাম দিবেন, মা বোনরা আপনাকে বলবি, হঠাৎ করে বলবি এ মৌলানা জামিরুল ইসলাম ও রায়পুর থেকে এসেছিল, ডোমকল মাস্টার শিক্ষক, ওখান থেকে এসে সালাম শিখে মনে হচ্ছে ভালোই বুজুর্গ হয়ে গেছে, এত সালাম। জেনে রাখবেন, বাড়িতে যদি কেউ না থাকে সালাম যদি দেন, আল্লাহর ফেরেশতারা সালামের উত্তর দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ ওয়ালা, এই জন্য আমরা আজ থেকে প্রত্যেকে সালাম দেবো। তো একবার আমাকে একবার আরেকবার জোরে দেন তো সালাম, পরিপূর্ণ সালাম দেন।
এ তো ভালোই তো চার্জ হয়েছে সালাম। এবার আমার মায়েদেরকে যদি সালাম দিতে বলি তো মোটামুটি জোরতলা পার হয়ে যাবে, কিন্তু ওদেরকে তো জোরে কথা বলা যাবে না, চুপচাপ বসে আছে। অনেক জায়গার মা বোনরা গল্পের ডালি নিয়ে বসে, কিন্তু এখানকার মা বোনরা বড়ই ভালো, চুপচাপ বসেছে। বলুন আলহামদুলিল্লাহ। সত্যি বলছি, প্রত্যেকটা জলসা আমাকে বলতে হয়, গল্পের ডালি নিয়ে বসেছে, কিন্তু আজকে সত্যি অনেক জায়গায় পুরো ঘেরা থাকে, স্ক্রিন দিয়ে দেয়। আগামী দিন স্ক্রিনের ব্যবস্থা করবেন আশা রাখছি মায়েদের জন্য, কারণ বক্তব্য দিতে দিতে তাদের দিকে আমার যেন চোখ না চলে যায়। আর জেনে রাখবেন, পুরুষ মহিলা একটু পর্দার সাথে দিনই ইসলামী মেহফিলগুলো করাটাই এটা বঞ্চনীয়, এটা ভালো কাজ। এটা আগামী দিনে চেষ্টা করবে, কারণ মাদ্রাসা ছোট হয়ে আছে, কিন্তু আমি মনে করি মাদ্রাসা ছোট নয়, মাদ্রাসা ভিতর ভিতর অনেক বড় হয়ে গেছে, কারণ তালিম ভালো হচ্ছে, শিক্ষা ভালো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।